আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, যারা মনে করছেন নতুন অন্তে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি ক্রয় করবেন, নতুনের অন্তে স্বল্প বাজারের স্বপ্ন পূরণে আপনাদের সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরস। তাবাসসুম মোটরসে রয়েছে নতুন অন্তে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ির কালেকশন। যেমন এখান থেকে আপনাদেরকে দেখায়, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে বাজাজ পালসার NS 160 CC, আরও রয়েছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক ABS, আরও রয়েছে বাজাজ পালসার ডাবল ডিস্ক ABS। খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি, আপডেট নিউ কন্ডিশন। এছাড়াও বন্ধুরা রয়েছে টিভিএস মোটরসাইকেল গাড়ির অসংখ্য অসংখ্য collection. TVS update model X connect ABS, লাল কালার, ব্ল্যাক কালার, আরও রয়েছে নীল কালার, চমৎকার চমৎকার কালার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িগুলা। টিভিএস কোম্পানির 4V ABS update model X connect motorcycle গাড়িগুলো পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। আরও একটা গাড়ি রয়েছে এখানে আমাদের মাঝে টিভিএস রাইডার, খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি, 125 সিসি, দুরন্ত গতি সম্পূর্ণ। সুপ্রিয় বন্ধুগণ, ইয়ামাহা কোম্পানির একদম দুরন্ত গতি সম্পূর্ণ নতুন আপডেট মোটরসাইকেল গাড়ি রয়েছে আমাদের এখানে তাবাসসুম মোটরসে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইয়ামাহা কোম্পানির version 3 deluxe, version 3 deluxe FI ABS, FI ABS braking system সহ রয়েছে মোটরসাইকেল গাড়িগুলো। আপডেট 2024-এর মডেল, আপডেট 2024-এর মডেল মোটরসাইকেল গাড়িগুলো ফ্রেশ নিউ কন্ডিশন হওয়ায় বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। এছাড়াও সুপ্রিয় বন্ধুগণ আরও রয়েছে ভাই সাব চমৎকার আপডেট কালেকশন তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সুজুকি জিক্সার SF এর অফুরন্ত মোটরসাইকেল গাড়ি কালেকশন, অসাধারণ আপডেট তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন। আপডেট 2024 24 24-এর মোটরসাইকেল গাড়ি, সঙ্গে রয়েছে ফুল টাকার কাগজ, 10 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। 10 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িগুলো পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার SF 10 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট সহ 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট, আপডেট 2024-এর মডেল FI ABS। এছাড়াও রয়েছে FI ডিক্স আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িগুলো পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের। নতুন অন্তে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে তাবাসসুম মোটরস। চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। মোবাইল নাম্বার 01747399107। সুপ্রিয় বন্ধুগণ, এছাড়াও আরও রয়েছে অসাধারণ অসাধারণ নতুনের অন্তে আপডেট মডেলের মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এখানে রয়েছে ইয়ামাহা কোম্পানি ভার্সন 2, আরও রয়েছে Suzuki Gixxer naked version, Suzuki Gixxer naked version FI ABS motorcycle গাড়ি, আপডেট 2024-এর মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সুজুকি আসলে খুবই দুরন্ত গতি সম্পূর্ণ মোটরসাইকেল গাড়ি, তাও যদি হয় নেকেড ভার্সন, তাও যদি হয় নেকেড ভার্সন। রয়েছে চমৎকার কালার লুক, অরেঞ্জ কালার, এছাড়াও রয়েছে গ্রিন গ্রে কালারের আপডেট 2025 সালের মোটরসাইকেল FI ABS, সঙ্গে রয়েছে র্যানকন স্টার, র্যানকন লোগো সহ পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে আপডেট 2025-এর মোটরসাইকেল গাড়ি Suzuki Gixxer naked version FI ABS।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে চমৎকার চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসের। সুজুকি জিক্সার নেকেড ভার্সন, খুবই দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। ব্যাংক ড্রাফট সহ রেজিস্ট্রেশনের জন্য টাকা জমা দেওয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। নিজ নামে কাগজ হবে 2 বছরের। বন্ধুরা 2 বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে মোটরসাইকেল গাড়ি দুইটায় পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে নতুন অন্তে আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা। এছাড়াও আরও রয়েছে আমাদের এখানে Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone black colour সহ রয়েছে, ব্ল্যাক কালার সহ রয়েছে, ম্যাট ব্ল্যাক কালার। বন্ধুরা দেখতেই পারছেন চমৎকার কালার লুক, আপডেট 2024-এর মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। ব্ল্যাক কালারের নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িগুলো পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। নতুন অন্তে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ অফারে তাবাসসুম মোটরস হতে ক্রয় করে নিয়ে যান যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের সুবর্ণ সুযোগ দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। এছাড়াও বন্ধুরা আসলে অনেকেই খোঁজ করেন বাজাজ ডিসকাভারের। সুপ্রিয় বন্ধুগণ, বাজাজ ডিসকাভার আপডেট মডেলের মোটরসাইকেল ছাড়াও রয়েছে আরও চমৎকার ওল্ড মডেলের 25 মোটরসাইকেল গাড়ি, আপডেট মডেল সহ রয়েছে মোটরসাইকেল গাড়ি collection, registration complete, on test, showroom paper. খুবই চমৎকার চমৎকার কন্ডিশনে মোটরসাইকেল গাড়ি রয়েছে তাবাসসুম মোটরসে। দেখতেই পারছেন একদম ফ্রেশ নিউ কন্ডিশন, কোথাও কোনো ধরনের ফাটা ছেঁড়া স্ক্র্যাচ দাগ এমনকি অ্যাক্সিডেন্ট হিস্টোরি মোটরসাইকেল গাড়িগুলোতে নাই। পেয়ে যাচ্ছেন নতুন আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িগুলো তাবাসসুম মোটরসে। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। বাজাজ ডিসকাভার খুবই জনপ্রিয় একটি মোটরসাইকেল গাড়ি, অসংখ্য কালেকশন পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, আরও আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পারছেন এখানে একটা রয়েছে ইয়ামা ভার্সন 2, আরও রয়েছে হিরো এক্সট্রিম, আরও রয়েছে হিরো এক্সট্রিম আপডেট 2025-এর মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, সামান্য কিছুদিন রান করছে মোটরসাইকেল গাড়িগুলা। এই সঙ্গে পেয়ে যাচ্ছেন bank draft complete, bank draft complete, যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজ নামে, নিজ নামে যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন মোটরসাইকেল গাড়িগুলো। হিরো এক্সট্রিম আপডেট মডেল 2025-এর ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। এছাড়াও বন্ধুগণ আরও রয়েছে এখানে বাজাজ ডিসকাভার, খুবই চমৎকার কালার লুক, চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। বন্ধুরা আরও রয়েছে টিভিএস আরটিআর, দুরন্ত গতি সম্পূর্ণ জনপ্রিয় একটি মোটরসাইকেল গাড়ি ব্লু কালারের পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের নতুন অন্তে আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন। সুপ্রিয় বন্ধুগণ, আরও চমৎকার দুই দুইটা মোটরসাইকেল গাড়ি নিয়ে চলে এসেছে আপনাদের জন্য। একই সঙ্গে তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড, এক্স ব্লেড খুবই স্ট্রং একটি মোটরসাইকেল গাড়ি, খুবই স্ট্রং এবং জনপ্রিয় একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের নতুন অন্তে আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন তাবাসসুম মোটরসে।
বন্ধুরা, এছাড়াও আরও রয়েছে এখানে বাজাজ ডিসকভার সহ হিরো এক্সট্রিম আপডেট 2025-এর মডেল, রেজিস্ট্রেশন কমপ্লিট, 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট একটি মোটরসাইকেল গাড়ি হিরো এক্সট্রিম আপডেট 2025-এর মডেল। বন্ধুগণ, খুবই চমৎকার কালার লুক পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানির রাইডার, টিভিএস কোম্পানির রাইডার 125 সিসি, খুবই দুরন্ত গতি সম্পূর্ণ মোটরসাইকেল গাড়ি। আরও রয়েছে টিভিএস কোম্পানির RTR update model, red কালারের খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, নতুনের অন্তে রং বেরঙের মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। চলে আসুন তাবাসসুম মোটরস, জয়বাসা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। Mobile number 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।